হ্যালো হ্যালো, বাগনা বাগনিরা কেমন আছেন? আশা করি ভালো আছেন, আমিও ভালোই আছি। দেখেন আজকে একটা ভিডিও, এটা ভিডিওর মাঝে এটা একটা নতুন তরকারি, নতুন তরকারি নায়, এটা যারা যারা রান্ধইন এরা কইতা পারবা, বুঝছইন নি? এটা লামাইলাম একটা বড় মাছের তরকারি দেখাইলাম আর কি, এটা আগে আগে রান্ধি লিলাম। আর এখন একটা আকর্ষণীয় তরকারি রানমু, বুঝছো নি? তুর, তুররে চিনো নি? কলার তুর, কলার তুর দিয়া বড়া কইরা এটারে কয় তরকারিও কয়, রসা কয় অনেকে, বুঝছো নি? আমিও রসাই কই। এখন আপনারা কিতা কইন, এটা মামারে কমেন্টে জানাইন যে আপনারা তরকারি কইন না জুল কইন না রসা কইন। দেখইন, এটার মধ্যে আলু দিয়া রানমু, আলুটাইন আগে ভাইজ্জা তুলি দিলাম, বুঝছো নি? তারপরে বড়ার লাগি তুরের মধ্যে দেখইন, তুরটা আগে ফলি লিছলাম, তারপর এটার মধ্যে দিলাম বেসন, একটু হালকা ময়দা দিয়া, হলদির গুঁড়া, মরিচের গুঁড়া দিয়া এটারে বালা কইরা মাখি নিলাম, কারণ এটা মিক্স অইতে অইবো, বুঝছইন নি? এটা বালা কইরা মিক্স কইরা এটা দিয়া বড়া করি নিলাম, বুঝছইন নি? ছোটো ছোটো যে যেমন ডাইলের বড়া যে করে পিয়াইজের লাখানি, এরকম বড়া আরে দেখইন তুলি নিলাম, বুঝছইন? দেখইন এটা কিরকম বড়া অইছে, মামার বড়ায় কালার ধরছে নি বালা করি। তারপরে এটার মধ্যে পিয়াইজ দিলাইলাম কড়ার মধ্যে, বুঝছইন নি? পিয়াইজ দিয়া এটার মধ্যে টমেটো কুচি, আদা, এরপর এটার মধ্যে রসুন হালকা করি দিয়া দিলাইলাম, বুঝছইন নি? দিয়া এটারে বালা কইরা একটু কষানি লাগবো আর কি, এটারে কয় মশলা ভাজাও কইতা পারো, কষানিও কইতা পারো। তারপরে বালা কইরা মশলাটারে কষাই নিলাম, বুঝছইন নি? এটার মধ্যে হালকা একটু পানি ছিটাও দিলাম, লবণ তো দিয়ে দিলাইলাম, সব কিছু দেখছইন নি কইতাম পারতাম নায়। এটার মধ্যে দেখইন আমি হলুদের গুঁড়া, মরিচের গুঁড়া আর এই ধইন্যার গুঁড়াও দিছি, বুঝছইন নি? আর জিরা বাইট্টা দিমু, কারণ এটার মধ্যে গুঁড়া জিরা দিলে পরে সেন্টটা আয় না। বাইট্টা জিরা যদি কমাইয়া দেই, হালকা কইরাও দেই, তারপরে একটা ফ্লেভার আইবো বালা, বুঝছইন নি? দেখইন আমার তরকারির কালারটা ধরতাছে কিরকম। দেখইন মামায় এনো জিরাটা বাটি লিতাছে, কারণ মামায় গুঁড়া জিরা তো ওইখানে বাইট্টা দিমু, বুঝছইন নি? তারপরে দেখইন মশলা প্রায় কষানির মতো অই গেছে। তারপর এই ভাজা আলুগুন ছাড়ি দিলাম, বুঝছইন? এটা আর খুবই একটা স্বাদের তরকারি, বুঝছইন নি? দেখইন হালকা করি পানি দিলাম, বেশি দিলাম না। এটা একবারে বুনা বুনা করতে আছলাম, আবার বুনা বুনা করতেও পারলাম না, কেনে আমরা মানুষ প্রায় খাওয়া 14 জন, বুঝছো নি? ফাঁকে দিয়া দেখো একটু চা করি নিলাম, বুঝছো নি? মামায় আবার দুধ চা ছাড়া খাই না, এখানে চা করলাম, এখানে খাইমু আমার বাগনা হকলরে লইয়া, বুঝছো নি? আমার বড় বাগনায় চা খায় না, ছোট বাগনায় খায়, বুঝছো নি? দেখইন চার কালারটা কিরকম অইলো মামার। তারপরে দেখো কাঁচামরিচরে কেন মুখ চিরা করি নিলাম, একবারে পারলাম না, বুঝছো নি? দেখো বড়াগুন ছাড়ি নিলাম তরকারির মধ্যে। দেখো আমার তরকারিটা কিরকম অইছে, মামার তুরের তরকারিটা কিরকম অইছে, সবাই দয়া কইরা প্লিজ একটু কমেন্টে জানাইবা। এরপরে দেখো টিফিনের মধ্যে বাড়িলতাছি, একখানো যাইবো আমার একটা আত্মীয়র ইয়ত, ভাত লইয়া যাইমু আমরা, বুঝছইন নি? দেখো তুরের তরকারি টিফিনের মধ্যে লইলতাছি, তারপরে দুই টিফিনে ভাত লইছি, আর একটার মধ্যে দেখো আবার বড় মাছের তরকারি লইছি, এটা কুমড়া জালি দিয়া বড় মাছের তরকারি রানছিলাম, বুঝছইন নি?